বাংলাদেশ বনাম নেপাল, হামজা ছাড়া কেমন হলো বাস্তবতা? বাংলাদেশ ফুটবল দল নেপালে গিয়েছিল জয়ের স্বপ্ন নিয়ে, কিন্তু ফলাফল গোলশূন্য ড্র। আর এই ড্রতেই পরিষ্কার হয়ে গেল হামজা চৌধুরীর অনুপস্থিতি কত বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে লাল সবুজ শিবিরের জন্য। ম্যাচের আগে কোচ হ্যাভিয়ের কাবরেরা আত্মবিশ্বাসের সুরে বলেছিলেন, হামজা থাকুক বা না থাকুক, বাংলাদেশ নেপালকে হারাবে। কিন্তু মাঠে নেমে সেই আত্মবিশ্বাস যেন ভেঙে পড়ল। প্রথমার্ধে কয়েকটি সুযোগ এসেছিল, দ্বিতীয়ার্ধে পরিবর্তনও হলো, কিন্তু একের পর এক আক্রমণ গিয়েও জালে বল জড়ালো না। নেপালের সমর্থকরা কিন্তু দারুণ এক পরিবেশ তৈরি করেছিল। শিশুরা, নারী সমর্থক, পুরো গ্যালারি ভরে সবাই একসাথে চিৎকার করে উৎসাহ দিয়েছে নিজেদের দলকে। ভাবুন তো, 2 বছর ধরে ঘরের মাঠে ম্যাচ নেই, ঘরোয়া লিগ নেই, তারপরও এত আবেগ। আর সেই আবেগই যেন বাংলাদেশকে আরও চাপে ফেলেছে। এখন বড় প্রশ্ন, এই পারফরম্যান্স দিয়ে কি হংকংয়ের বিপক্ষে প্রস্তুত হলো বাংলাদেশ? আগামী 6 ও 9 সেপ্টেম্বর যে ম্যাচগুলো আছে, সেগুলো যদি নেপালের মতো প্রতিপক্ষকে হারানো না যায়, তবে হংকং কিংবা ভারতের বিপক্ষে কি করবে কাবরেরার দল? হামজাকে নিয়ে যত আলোচনা হয়েছে, মাঠের খেলায় তার অভাবটা চোখে পড়েছে স্পষ্টভাবে। অফ the field যত হাইপই থাকুক না কেন, মাঠে গোল করার মতো নির্ভরযোগ্য স্ট্রাইকারের অভাব এখন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। তবে হতাশ হওয়ার সময় এখনও আসেনি। ফুটবল প্রেমীরা চাইছে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায়, কারণ সামনে এশিয়ান কাপের পথ আরও কঠিন। এই ড্রকে শিক্ষা হিসেবে নিতে পারলে আসল লাভ। তাহলে কি হংকং ম্যাচে বাংলাদেশ কি পারবে সমালোচনার জবাব দিতে, নাকি আবারও গোলহীন হতাশা? উত্তর আসছে কয়েকদিনের মধ্যেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।